জুয়েল ভাই মনে করছিল থটস অফ বিল্লাল রে শুধু ব্রাটা ফরায়া ছবি বানায়া এডিট করিয়া ছাইরে দিছে সোশ্যাল মিডিয়াতে, কিন্তু তার মজা নিতেছিল। কিন্তু ওই মজা নেওয়ার ভিডিওর কমেন্ট বক্সে আয়সা জুয়েল ভাইরেই ফরায়া দিল বিষয়টা। দেখেন ভিডিওটা।
ব্রাটারা পরায় দিয়ে এইভাবে আর বইয়ের মধ্যে নাচানাচি করবে, এটা কেন করবে?
হ্যালো, এটা কি এডিট করছে?
হ্যাঁ, দেখো।
এটা আলাদাও করা যায়।
এটা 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 আরেকজন এডিট করছে আর কি। হ্যাঁ।
নাউজুবিল্লাহ।
হ্যাঁ, একজন মানবিক মানুষকে ব্রাটারা পরায় দিয়ে এইভাবে আর বইয়ের মধ্যে নাচানাচি করবে, এটা কেন করবে?
হ্যালো, এটা কি এডিট করছে?
হ্যাঁ, দেখো।
এটা আলাদাও করা যায়।
এটা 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 আরেকজন এডিট করছে আর কি। হ্যাঁ।
নাউজুবিল্লাহ।
হ্যাঁ, একজন মানবিক মানুষকে ব্রাটারা পরায় দিয়ে এইভাবে আর বইয়ের মধ্যে নাচানাচি করবে, এটা কেন করবে?
হ্যালো, এটা কি এডিট করছে?
সকলকেই শীতের কুয়াশা ভেজা রাতে শুভেচ্ছা। যারা উমরকে ভালোবাসেন তারা এই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করেন।
ওমর দিয়ে ওইটারে মানুষ লাইক করবো, এটা জুতাতে বাড়ি দেন দরকার আছে।
উমরে কি আছে? উমরে জুতো দেবে রীতি।
আরে এটা কেন ইয়া হইলো, এটা ভাল লাগে কেউ?
দূর বেটা, একটা ভিডিও বানাইতেছি এনে তুই বেটা এক কথা ভিত্তি আরেক কথা।
কেউ একটা লাইক কমেন্ট করে।
না, তুই উমরের বুক খেলছ, সেই ভিডিও ছাড়লে হর কি হইব জানোস?